আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের।
হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডির ফ্যামিলি মেম্বার। আশা করি তোমরা এই ডায়লগটা সবাই ভুলে গেছো। অনেক দিন পর আবার আমার চ্যানেলে ভিডিও আসছে, তো আশা করি তোমাদের আজকের এই ব্লগটা খুবই ভালো লাগবে। দেখো বাড়ি, বাড়ি মানে হচ্ছে একটা স্বপ্নের বাড়ি। তো আমাদের বাড়িতে হচ্ছে গাড়ি আসছে। তো দেখো অনেকদিন vlog ভিডিও বানাইনি, তাই একটু কেমন লাগছে জাস্ট তোমরা অ্যাডজাস্ট করে নিও। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখো বাড়ি, বাড়ি মানে হচ্ছে একটা স্বপ্নের বাড়ি। তো তাই আমাদের বাড়িতে হচ্ছে কি, আমাদের বাড়িতে হচ্ছে মার্বেল পাথরের কাজ। মোটামুটি এক সপ্তাহ ধরে কাজ চলছে। এত বাড়ির কাজ, ভিডিও বানানোর বাকি পাই না, বাড়িরই কাজ কিছু আনালিয়া করতেই বাকি পাই না, জাস্ট এইদিকে সারাদিন থাকতে হয়। আর এখন আমরাই লেবার হয়ে গেছি, গায়ের যা পরিস্থিতি। তো চলো তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা, আর মিস্ত্রি মশাইগুলো সব কাজ করছে। গাইস বাড়ির যা পরিস্থিতি তোমাদের জাস্ট কি বলবো, বাড়িতে মনে হচ্ছে সেই ধুলো পাউডার ওঠে না, ঠিক তেমনই হচ্ছে মার্বেল পাথর, ঠিক এমনি কাজ হয়। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের সামনের লুকটা, আর এইদিকে আছে দেখতে পাচ্ছ দোকান ঘর, এইদিকেও মিস্ত্রি মশাইগুলা কাজ করছে। তো চলো একটু দেখানো যাক। তো তোমরা সবাই দেখতে পেলে ওই ঘরে হচ্ছে মার্বেল পাথরের কাটিং। তো চলো এবার যা যাক বাড়ির ভেতরে, তো তোমাদেরকে সেটা দেখাবো আর কেমন হয়েছে এক সপ্তাহ কাজ। তো চলো বাড়ির ভেতরে যাওয়া যাক। আর এই হচ্ছে বাড়ির সামনের লোক। তো চলো এবার আমরা প্রবেশ করছি বাড়ির ভেতরে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে আজকের কাজ। আজকে তোমার এইটা সামনের দিকে বসিয়েছে এই মার্বেলগুলো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এখন এই সামনেরটা বসাতে এখনো তোমার এক সপ্তাহ টাইম লাগবে। এই সাইডে ডিয়ালগুলো হবে, এই সাইডে ডিয়াল হবে, তো অনেক কাজ বাকি আছে। আজকে বসেছে তাই কত সুন্দর লাগছে। দাদা মুছছো, এখানে কি দেওয়া হবে? দাদা লজ্জা করছে, জাস্ট আমি বলে দিচ্ছি এখানে হবে সাদা সিমেন্ট, মানে যাতে জয়েন্টটা না বোঝা যায় তার জন্য না একদম। তো চলো এবার যাওয়া যাক ডাইনিংয়ে। তো ডাইনিংটা তোমাদেরকে দেখাচ্ছি। ডাইনিংয়ে অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে। তো দেখতে পাচ্ছি এই হচ্ছে ডাইনিং। আর আমার ডাইনিং আমার আছে মা।
তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ ডাইনিং, আর দেখতে পাচ্ছ এখানে আছে মা, ওইদিকে দেখতে পাচ্ছ মিস্ত্রিরা কাজ করছে। আর এটা তোমরা সবাই কমেন্ট করবে, এটা হচ্ছে টিভি ঢাকা আছে। তোমরা মনে করবে এটা আবার কি ঢাকা আছে বাড়ির মধ্যে, এত সুন্দর বাড়িটা লাগছে। আর বাড়ি ঢুকে ঢুকে ডাইনিংয়ের সামনে এটা আবার চাদর দিয়ে কি ঢাকা আছে, এটা হচ্ছে টিভি, এলইডি টিভি আছে। এটা না থাকলে প্রচণ্ড ধুলো। আর এখানে একটা সিলিং ফ্যান ছিল, সিলিং ফ্যানটা খুলে তোমার দেখতে পাচ্ছ বস্তা ঢাকা দিয়ে দিয়েছি যাতে ধুলো যেন না লাগে। আর মার্বেলের কাজ তোমরা বুঝতে পারছো প্রচণ্ড পরিমাণে তোমার ধুলো ওঠে। চলো এখানে টিউবলাইট জ্বালানো হয়েছে। আর এই দেখতে পাচ্ছ ডাইনিংটা জাস্ট এত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ মা, মা তোমার কেমন লাগছে? একদম একদম। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির এত সুন্দর কাজ যা লাগছে না, এটা যখন ঘষায় হবে না তখন গাইস আরো পুরো সেরা লাগবে, পুরো সেরা। জাস্ট এখন এত জোরে কথা লাগছে, একটু কথা বলছি পুরো জোরে আওয়াজ হচ্ছে জানো, মানে এত সুন্দর বসেছে না মার্বেল পাথর। তো চলো এবার দেখাচ্ছে তোমাদের গলিটা, ঠিক এত সুন্দর মিস্ত্রির হাতের কাজ না। আর এখানে দেখতে পাচ্ছ এই মেশিনটা হচ্ছে মার্বেল পাথরগুলা কাটে। তো চলো এবার যাওয়া যাক গলিতে। তো এটা হচ্ছে গলি, মিস্ত্রিদের হাতের কাজ পুরো জবাব নাই, পুরো সুপার কাজ করছে। এত সুন্দর মার্বেল হাতের কাজ না। কি বলছো দাদা? দাদাটা খুব লজ্জা করছে। আর এই দিকটা হচ্ছে তোমার সামনে দিক, ডাইনিং থেকে গিয়ে গিয়ে সামনে। তো চলো এবার তোমাদেরকে বাইরে গিয়ে একটা ঘরের সুন্দর একটা সিনেমাটিক শট। এত সুন্দর বাড়িতে ডাইনিং এ মার্বেল পাথর প্লাস এখানে মার্বেল পাথর বসেছে, একটা সিনেমাটিক শট না হলে মানায় না। তো চলো তোমরা একটা ছোট্ট করে সিনেমাটিক শট দেখো আর মজা করো। গাইস তোমাদের সিনেমাটিক শটটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দিয়ে এখনো কাজ বাকি আছে গলিটা, এইসব যেগুলো দেখছো মার্বেল এইগুলা বসাবে। তো চলো তোমাদের একটু বসাই কিভাবে সেটাও একটু দেখাবো। দেখতে পাচ্ছ এখন এত শক্ত হয়ে গেছে মনে হচ্ছে বসে গিয়েছে। তো চলো ওইদিকে করছে ডেটো, তো চলো দেখানো যাক। আর দেখতে পাচ্ছ মিস্ত্রি মশাই, মিস্ত্রি ব্যাপক কাজ করছে কিন্তু, দেখতে পাচ্ছ হাই করে দিল। চ্যানেলটা কি করতে হবে?
একদম একদম। তো চলো এখানে দেখতে পাচ্ছ আমাদের দাদা খুব লজ্জা করে, এখানে দেখতে পাচ্ছ ডেটে করছে, ডেটে করে এইদিকে সিমেন্ট দেওয়া হলো, তারপর ডেটে করে ওইদিকে তোমার যেগুলো দেখালাম ওইগুলো লাগাবে। তো চলো ডেটোটা করা যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো গাইস ডেটোগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এবার মার্বেল কিভাবে বসাচ্ছে। তো দেখতে পাচ্ছ প্রথমে মিস্ত্রি মশাই ডেটোগুলো দিল, তারপর গুঁড়ো সিমেন্ট, তারপর দেখতে পাচ্ছ এবার বসাচ্ছে মার্বেল। এবার মিস্ত্রি মশাই হাতুড়ে একটু ঠুক দিচ্ছে, এটা ঠুকলে কি হয় মিস্ত্রি মশাই?
জমবে ভালো।
একদম। তো গাইস তোমরা দেখতে পেলে কিভাবে মার্বেল বসানো হয়, আর মিস্ত্রি মশাই তোমরা শুনতে পেলে ঠুকলে ভালো করে জমে যায়। তো চলো ওইদিকে তো দেখতে পেলে তোমরা কাজ হচ্ছে, আরও একবার তোমরা দেখে নাও ডাইনিংটা। আর আরও একটা ভিডিও আসবে যখন ফুল ফিনিশিং হয়ে যাবে, তখন তোমাদেরকে আর একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে এখন ডাইনিং, আর যখন ফুল ফিনিশিং হবে না তখন পুরো সেই লাগবে। আর এখানে একটা জিনিস লাগবে সেটা দেখবে, তো চলো একটু পরে দেখাচ্ছি তোমাদের। তো তোমরা দেখে নিয়েছো এটা কত সুন্দর লাগবে। চলো গাইস আজকে ভিডিওটা করছি এখানে। জানি তোমাদের ভিডিওটা আজকে খুবই ভালো লেগেছে, এখনও ফিনিশিং হতে মোটামুটি এক সপ্তাহ লাগবে। তো দেখা হচ্ছে এরকমই ধরনের কিছু ধামাকাদার ভিডিওর সাথে। তোমাদের এই বাড়ির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে এরকমই ধরনের ধামাকাদার ভিডিওর সাথে। আর গায়ের অবস্থা বুঝতে পারছো কতটা নোংরা লাগছে।